আরে ভাবি আর কোয়েন না, যে কটা মায়ে দেখছি লজ্জা গিন্না পিত্তি।
কি বলেন, ওটাই তো আমি করতে চাই। এখন তো আমি টিকটক করি, বিয়ের পর ওটা করার শখ আমার।
আজকে যে করে হোক আব্বারে বিয়ের কথা করতেই হবে। একা একা সাপরি বানায় আর হচ্ছে না। এত সুন্দর সুন্দর ভিডিও বানায় একটা ভাইরাল হয় না। একটা বিয়ে করবো, তারপর বউরে নিয়ে সাপরি বানা করবো, এমনি ভাইরাল। আব্বা
মনি যা করতে আইসির ক, কাজের সময় জ্বালাস নে, আর ধরে আসরাবানি। কাজের সময় যা কবি ক, আমার কিন্তু মাথা গরম।
আব্বা তুমি বোঝো না আমার বিয়ের বয়স হয়েছে, আমি বেশি কিছু চাইনি, আমার একটা বিয়ে করাই দাও।
বাজান তুই যত যাই কোষ খালি খালি আনি পাশাল পড়িস না, তোর আমি বিয়ে দেবই না নে।
আব্বা আমার ইমার্জেন্সি একটা বউ লাগবেই।
এই তুই নিজেই বেড়া সাপড়ি গিরিয়ে রেখায় বিয়ে রে তুই বউরে খাওয়াবি নাকি?
এ দেখ তো আব্বা কি কয়, আমার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, তাও উনি বলে বিয়ে দেবে না। আজকে যদি আমার মাটা বেঁচে থাকতো তাহলে আমার দুঃখটা বুঝতো।
Oh my God.
কি হয়েছে জান? জান কি হয়েছে তোমার? এরকম করতেছো কে?
দেখো, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না। আমাদের ছেলে দাদি কাদাড়ি সাপড়ি, তুমি আমাদের সন্তানকে দেখে রেখো, ওর মনে কখনো কষ্ট দিও না, যা বলে তাই শুনো।
ও আব্বা তুমি আমার কষ্টটা বোঝো।
হ্যাঁ তোরে তো এমনি আমি বিয়ে দিতে চাচ্ছিলাম না, তা মাথায় আবার কি হারিসির?
আব্বা তুমি যাই করবা তাই করবা, মাথা হাত দিবা না। তুমি বিয়ে দিবা কি না তাই কও, না দিলে আমি চলে যাবো।
এমনই দাঁড়া যাস নে, তোকে ভালোর জন্য সবকিছু করি আমি, আর তোরা যদি এরকম রাগ করিস। আচ্ছা যা, একটা বিয়েই তো দেবো তোরে, যা গুছাই আয়।
ठीक है। अच्छा।
আব্বা আব্বা কোয়ানে, এই দেখো আমি তো রেডি।
আমিও রেডি।
আব্বা চলো তাই।
এ কি বাড়া হরে আইছিস তুই?
তা আব্বা তুমি এই সাজা কা? মাইকে আমার জন্য দেখতে চাচ্ছি না তোমার জন্য? বিয়ে কি আমি পারবো না তুমি? তুমি বরের সাথে বেরোইছো।
আরে চল, হবে না এক ব্যবস্থা। আরে বুঝিস নে, মেয়ে ছেলে থাকবে নে, একটু পাট পুট না দেখলি হয়। আর তুই কি বুঝবি, তুই তো বড় সাপড়ি।
আচ্ছা আব্বা চলো তাহলে।
এ দাঁড়া, তুই এই সাপড়ি বাটাই যাবি? যা চেঞ্জ করে আয়।
আব্বা এই দেখো আমি রেডি, এখন চলো।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যত।
আব্বা ওই দেওয়ারটা মায়ে, ওরে আমি বিয়ার বউ, ওকে বাড়ি চলো।
আব্বা আব্বা মনে হয় এই বাড়ির মায়ে, চলো এই বাড়ি যাই।
কার বাড়ি কি যে কবে নে, আ চল যা কয় কবে নে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনারা কারা? আপনাদের তো চিনলাম না, তা কি জন্য এসেছেন?
ও ভাবি, আইসলাম একটা মায়ের খোঁজে, শালটারে বিয়ে দেবো, তাই এবার একটা মায়ের দৌড়ে আসতে দেখলাম।
ও মেয়েটা তো আমারই। তা আইসেন যতক্ষণ বসেন। ও বিউটি, আত্মীয় আইসে, বসতি দে তো।
এই নেন বসেন।
দিন বাড়ি আইসে মায়ে দেখতে আত্মীয়, ও সিয়ার নাই না ফিরে এনে চলে এসেছে। যা দূরে সিয়ার নিয়ে আয়।
তা ভাবি মায়েরটা একটু নিয়ে আসেন, আমরা দেখি।
এমনই এই সালাম দি শোনা দে।
Oh my God.
এমনই এই এই বিস্কুট দিছে।
হুম, তুমি মিষ্টি মিষ্টি কিছু নিয়ে আসেনি, খালি বিস্কুট দিছে তাই করছো। একটা কথা কবে না, চুপ করে থাকো।
এই বিয়ে কিন্তু দেবো না নে, বাড়ি নিয়ে চলে যাবানি।
আব্বা আব্বা না, যা দেশে এই খাও তো। তা আব্বা মায়ের ব্যাপারে একটু শোনো।
তামনি তুমি কিসই পারো?
আব্বা নিলি মিলি থাকো, বেশি কথা কয় না, মায়ের টিকটক করে নাই তাই শোনো।
তামনি তুমি রান্না বান্না করতে পারো?
আব্বা তুমি আবার শুরু করেছো, শোনো টিকটক পারে নাই।
তামনি তুমি ঠিকঠাক করতে পারো?
মনি বলো বলো।
Oh my God.
কি যে বলেন না কাকা, আমি তো টিকটক করতেই রাস্তায় গেছিলাম।
মনি পারে পারে।
আব্বা আমি এরাই বিয়ে আরবো।
তা ভাই আপনাদের কি মেয়ে পছন্দ হইছে?
মেয়ে পছন্দ হবে না? পঁয়ত্রিশটা মেয়ে দেখার পর আপনারটা পছন্দ হয়েছে।
পঁয়ত্রিশটে মায়ে?
Oh my.
কেন ভাই?
আরে ভাবি আর কোয়েন না, যে কটা মায়ে দেখছি লজ্জা গিন্না পিত্তি না ভাবি সব আছে, এই জন্যই তো মায়ে পছন্দ হয়নি।
কি নেই?
আপনারটারই পছন্দ হয়েছে, আপনারটা ঠিকঠাক করে। তা ভাবি যদি অনুমতি দেন ছেলে মেয়ে একটু আলাদা কথা কয়ে আসতো।
তা তুমি আমারে বিয়ে করবা, তুমি কি ব্লগ ভিডিও করতে পারবা?
কি বলেন, ওটাই তো আমি করতে চাই। এখন তো আমি টিকটক করি, বিয়ের পর ওটা করার শখ আমার।
আচ্ছা আর একটা কথা, তুমি কি ক্যামেরা ধরতে পারবা?
ক্যামেরা ধরতে পারবো কিনা তা তো বলতে পারবো না, ফোনটার দিন আমি দেখিয়ে দিচ্ছি। সো হ্যালো গাইজ, ভাইটা আমাকে দেখতে এসেছে। ভাইয়ের সাথে যদি বিয়েটা হয়ে যায় আপনাদের মাঝে সুন্দর সুন্দর কাপড় ব্লগিং উপহার দেবো। আর লি ও না মানে ভালো ভালো ভিডিও দেবো, সব চোখ রাখবেন। আর বিয়েটা যাতে হয়ে যায় দোয়া করবেন আপনারা।
আল্লাহ, তুমি তো আমার থেকে দেখছি বড় সাপড়ি।
ভাই আপনি একটু বসেন, আমি একটু আশ্রম থেকে ঘুরে আসি।
আরে বসেন না, একটু গল্প করি।
না ভাইয়া দেখেন আমার না খুব হাগু এসেছে।
না আমি বিশ্বাস করি না, সুন্দরী মেয়েরাও হাগে। আব্বা এত ওঠো, এ মায়েরা বিয়ে যাবে না, এ মায়েও আগে। আমি তো জানতাম না সুন্দরী মেয়েরাও আগে।
মা দেখো চলে যাচ্ছে।